শুধুমাত্র ময়দা দিয়ে নাস্তার জন্য চাইনিজ ভাবির কাছ থেকে শিখে নেওয়া মজার একটা রেসিপি শেয়ার করছি। আর এই নাস্তাটা খেতে কিন্তু খুবই মজার হয়। তো এর জন্য হচ্ছে প্রথমেই একটা বাটিতে হাফ কাপ কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি, সাথে এক চামচের মতো ইস্ট দিয়ে দিচ্ছি। ইস্টটা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন, সবগুলোর রেজাল্ট প্রায় একই রকম আসে। তারপরে এর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, সাথে এক টেবিল চামচ পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। এই সব কিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। আর পানিটা যাতে কুসুম গরম হয় ওইটা একটু খেয়াল করে নিতে হবে। এবার এই মিশ্রণের সাথে আমি একটা ডিম অ্যাড করে দিচ্ছি। ডিমটাকে মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এক কাপ ময়দা দিয়ে আজকে এই মজার নাস্তাটা বানিয়ে দেখাবো। এখানে এক টেবিল চামচের মতো তেল অ্যাড করে দিচ্ছি। প্রথমে হচ্ছে আমি একটা স্প্যাচুলা দিয়ে এভাবে ময়দার সাথে মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। কিছুটা মেশানো হয়ে গেলে হাত দিয়ে এবার এই ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ময়দার এই গোলাটা কিন্তু এরকম একটু নরম টাইপেরই হবে। ময়দার গোলাটাকে খুব বেশি শক্ত করে মাখানো যাবে না। আমি কিন্তু ময়দার গোলাটাকে হাতের সাথে এভাবে লেগে যায় আর একদম সফট করে মাখিয়ে নিয়েছি। এবার এই গোলাটাকে রেস্টে দিয়ে দিচ্ছি 1 ঘন্টার জন্য। তো এখানে আমি ময়দার গোলাটাকে 1 ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিয়েছিলাম, আর 1 ঘন্টা পরে দেখুন এটা ফুলে কিন্তু একদম ডবল হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে ময়দার গোলাটাকে আবারও একটু মথে নিয়েছি। এরপর এ ধরনের একটা বাটির ভিতরে একটা কাগজ দিয়ে দিয়েছি আর সামান্য কিছুটা তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এখন যেটা করতে হবে, এই বাটির ভিতরে ময়দার গোলাটাকে দিয়ে দিতে হবে আর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও 10 মিনিটের মতো রেস্টে দিয়ে দিতে হবে। 10 মিনিট পরে কিন্তু ময়দার ডোটা আবারও ফুলে গিয়েছে। এবার হচ্ছে উপরে যাতে একটা সুন্দর কালার আসে এজন্য আমি কিছুটা দুধ ব্রাশ করে দিচ্ছি। এখন আমি এর উপর দিয়ে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশগুলোকে এভাবে সাজিয়ে দিয়েছি আর সাথে কিছুটা টুটি ফ্রুটি দিয়ে দিচ্ছি। তবে যাদের হাতের কাছে টুটি ফ্রুটিটা থাকবে না তারা এটাকে স্কিপ করতে পারবেন। এরপর যেটা করেছি, একটা পাত্রকে আগেই 20 মিনিটের মতো প্রিহিট করে নিয়েছিলাম। পাত্রের ভিতরে এরপর আমি একটা কাগজের টুকরা দিয়ে দিয়েছি যাতে করে উপরটাতে সুন্দর একটা কালার আসে। তারপর আমি এরকম একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার লো মিডিয়াম হিটে এটাকে আমি 20 মিনিটের মতো বেক করে নিয়েছি। নাস্তাটা কিন্তু সুন্দরভাবে হয়ে গিয়েছে আর উপরটাতে সুন্দর একটা কালারও এসেছে। সিলভারের ঢাকনা দিয়ে না ঢাকলে কিন্তু কখনোই উপরে কালার আসবে না। আর যাদের কোনো কিছু বেক করলে উপরে কালার আসে না তারা এভাবে কাগজ থেরাপি দিয়ে চেষ্টা করে দেখতে পারেন। আর এই নাস্তাটা ঠিক কতটা সফট হয়েছে এটা তো দেখেই বুঝতে পারছেন। আমি বলবো রেসিপিটা একদম হুবহু ফলো করে বাসায় বানিয়ে দেখবেন, রেজাল্ট একদম পারফেক্ট আসবে। আর এই নাস্তাটা খেতে কিন্তু খুবই মজার হয়। এবার একটু দেখিয়ে দিচ্ছি ভিতরটাও ঠিক কতটা স্পঞ্জি হয়েছে। সকালে কিংবা বিকেলে দুধ চা বানালে দুধ চায়ের সাথেও এটা পরিবেশন করতে পারেন। আমার কাছে এই নাস্তাটা দুধ চা দিয়ে খেতে সব থেকে বেশি ভালো লাগে। সহজে রেসিপি পেতে আমাদের পেজ ফলো করে রাখবেন আর সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।